ভাই, এই যে আপনাদের যে বাড়িটা ওই যে নদীর মাঝামাঝিতে ছিল, তো এই নদী মানে আপনার বাড়িটা কত কত শতাংশ ছিল?
হ্যাঁ বলেন। 30% বান্দা ছিল, বাইরেও 30, আমারও 30, 30% খালি বান্দা বিটা ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন আছে কতটুকু মোটামুটি?
এখন 2-3 ডিসেল করে আছে, 2-3 শতাংশ করে আছে।
আরে তাই দেখেন, এই ইয়াকুব ভাইদের দুই ভাইদের 30% জমি ছিল এই বাড়িটা পুরাটাই।
2 ভাই 60,
60 না? ও এক একজনের 30% করে ছিল, এখন ভাঙতে ভাঙতে একজনের 2-3 ডিসিমিল করে আছে।
30, এক 30% করে ছিল, 2-3 ডিসেল করে আছে।
এই দেখেন নদীর ভাঙনে কি অবস্থা, এই বাড়ি ঘরগুলো ভেঙে গেছে। এই জায়গায় বালুর পাথর দিয়ে করে রাখছে। এই যে বাঁশ ঝাড় ভেঙে গেছে বর্ষাকালে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আসলাম আপনাদের এলাকা দেখতে,
হ্যাঁ বসেন।
ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার নামটা?
মোহাম্মদ ইয়াকুব আলী,
ইয়াকুব আলী ভাই। এই গ্রামটার নাম বলে কি?
গ্রামটার নাম হলো বীর সাতিয়ান।
তো এই যে নদীর পাড়ে যে আপনারা থাকেন, এই যে বর্ষাকাল আপনাদের ভয় লাগে না?
এখন কিছু করার নাই, অন্য বাড়ি করার মতো আর জায়গা নাই। এখন এই নেই বাড়ি ছিল ওই মাঝখানে, ভাঙতে ভাঙতে এদিকে সরে আইছে আর কি, যাওয়ার মতো আর জায়গা এখন আর নাই।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনাদের এই বাড়িটা ছিল নদীর মাঝামাঝিতে, এখন ভাঙতে ভাঙতে এই জায়গায় চলে আসছেন।
মাঝামাঝিতে সরে আইছি,
এখনো তো ভাই যে আপনাদের যে ঘর দেখতেছি পুরো একটা ঝুঁকিপূর্ণ জায়গায়।
কিছু করার নাই বাড়ি করার।
তো ইয়াকুব ভাই, এই ভাঙা ভাঙির মধ্যে কত বছর যাবত আছেন?
আজ 3 বছর ধরে এনে রয়েছে, সরকারের কিছু বস্তা ফালাইছে দুইবার করে।
আচ্ছা আচ্ছা
অন্য আবার একটা পানি উন্নয়ন বোর্ডের একটা আবদার গরম ভিতরে শুকনো একটা বস্তার সিস্টেম করে দেয়, তাহলে থাকা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, না খুবই ঝুঁকিপূর্ণ একটা জায়গায় আছেন। এই যে আপনাদের যে কাঁচার, খুবই ঝুঁকিপূর্ণ জায়গা।
সবাই এসে বলে যে এই অবস্থায় রয়েছেন,
এটা হইতেছে ভাইদের বাড়ি, এই যে রাস্তা, আর কিছুদিন গেলে তো রাস্তাও তো ঝুঁকির মধ্যে।
এটা রাস্তা, রাস্তা ইট রাস্তা। হ্যাঁ রাস্তা ধরে সারছে।
ইয়াকুব ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
3 ছেলে মেয়ে নাই,
ছেলেদের কি বিয়ে করাইছেন?
2 ছেলে বিয়ে করাইছি।
ওদের কি লেখাপড়া কি অবস্থা?
লেখাপড়া দুইটাই ম্যাট্রিক ফেল করে কৃষির কাজে ব্যবসা জড়িত আছে,
তাই না? কৃষিকাজ আবার ব্যবসা দুটোই করে না?
ব্যবসা। হ্যাঁ হ্যাঁ
ভাবি তো গৃহিণী।
হ্যাঁ।
ইয়াকুব ভাই, আমার চোখে আপনার বাড়িতে আসার পর একটা জিনিস পড়ছে, সেটা হলো এই যে লিচু গাছ। আপনি এত সুন্দর লিচু গাছ উঠাইছেন, কয়টা লিচু গাছ আছে ভাই আপনার বাড়িতে?
তিনটা আছে আর দুটা ভেঙে আছে।
আরে তিনটা লিচু গাছ। লিচু তো ধরে মনে হয় প্রতি বছরই না?
হ্যাঁ, প্রচুর লিচু ধরে, লিচু সেই মজা, সেই মজা।
দেখেন এই লিচু গাছ, লিচুর যে দাম।
ঠিক আছে, লিচু একবার দেখাইছি।
তাই তাই তো লিচু ধরে কোন সময়?
হ্যাঁ, এই তো সামনে পৌষ মাসে বলে আসবো, জ্যৈষ্ঠ মাসে পাকে।
তাহলে কি পৌষ মাসে কি আসবো লিচু খাইতে ভাই?
না আসবেন হলে জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠী মাসে।
হ্যাঁ, সাত দিনে মেলা হয়, এই মেলার ভিতরে আসলে লিচু খাইবেন,
এই যে তাই তার মেলার ভিতরে আইলে আমার এই যে ইয়াকুব ভাইয়ের বাড়ির গাছের লিচু খাইতে পারবো।
লিচু খাইবেন।
অনেক অনেক ধন্যবাদ। তো তিনটা লিচু গাছ, দুইটা লিচু গাছ আপনার নদীতে চলে গেছে না?
হ্যাঁ,
তো ভাই বিয়ে করছেন কোথায়?
বিয়ে করেছিল দপ্তিওর।
দপ্তিয়র ইউনিয়ন, মানে আমাদের অন্য ডিস্ট্রিক্টে চলে গেছেন আর কি।
হ্যাঁ,
ভাবি মানুষ হিসাবে কেমন?
মোটামুটি
ভালোই আছে না? এ সংসার জীবন আপনাদের কত বছর?
একবার ছোটকালের থাই
না না, ওই যে ভাবি মানে বিয়ে করছেন কত বছর?
বিয়ে করছি মোটামুটি 35 বছর।
তাই, ও তার মানে আপনি আমার চেয়ে 6 বছর এগিয়ে আছেন আর কি। আমার 29 বছর চলে আর কি।
আমার নাতির বয়সই 15-16 বছর।
আলহামদুলিল্লাহ।
দৌলতপুর হাই স্কুলে পড়ে, ক্লাস 9।
তাই তাই তাই, ও খুবই ভালো। তার কদিন পর তো নাতি বিয়া করান লাগবো।
কোন সময় বিয়ে করে নিয়ে আসে খবর নাই।
কে সেরকম বাপসাপ মনে হয় না।
দৌলতপুর থাকে একটু
এই যে ইয়াকুব ভাই খুব হাসি খুশি মানুষ, মানে ওনার বিয়ের কথা জিজ্ঞেস করলাম, বললো যে 35, তো নাতির বয়সই নাকি কত বললেন?
15-16 বছর।
15-16। তো দৌলত তো লেখাপড়া করার পরে তো বলতেছে ভাইয়ের কথা যে কবে যিনি এটা উঠায় নিয়ে আসে নাকি। ভাই তাহলে ওই দুই ছেলে বিয়া করাইছেন তাই না?
হ্যাঁ
তো ইয়াকুব ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগতেছে। তো চলেন আপনাদের নদীর পাড়ে একটু হাঁটেন, আমি আপনার সাথে একটু হাঁটি 2 মিনিট, চলেন। ওকে। এই যে আমি বীর সাইতান নদীর পাড়ে ইয়াকুব ভাইয়ের বাড়িতে আসছি। তো নদীর পাড়ে দেখি উনি খুব আফসোস সহকারে বসে আছে, ভাবতেছে হয়তো এই পারিবারিক বিভিন্ন কিছু নিয়ে। এই যে ওনার বাড়িটা দেখেন পুরা নদীর পাড়ে, এই যে আমরা পুরা কাঁচার মধ্যে আছি তাই না ভাই?
হ্যাঁ, কাছাকাছি।
পুরা কাঁচারের মধ্যে। এই যে এটা হইতেছে আপনার বাড়ি না?
হ্যাঁ,
এই যে দেখতেছেন পিছনে দেখতেছেন কি সুন্দর বাড়ি, ওই যে লিচু গাছ, এই যে কতগুলা ঘর। ভাইয়ের পরিবার মোটামুটি মানে অনেক বড় সরই আছে, ছেলে দুইটা বিয়ে করাইছে। তো ভাই এই যে নদীর পাড়ে আসছেন তাই না, এই বর্ষাকালে তো মনে হয় অনেক ঝুঁকি, ইয়ে রাত্রে কি ঘুম হয় ঠিক মতো?
অনেক ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, ঘুম হয় না তো, কোন সময় যাইবে দেবো তার কোনো খবর নাই।
কথা ঠিকই, যদিও হাইসা দিছি কথাটা শুনে, কিন্তু অনেক কষ্টের, কারণ কোন সময় অনেকের বাড়িঘর সহ মানুষ সহ দাবাই নিয়ে যায় তাই না ভাই?
হ্যাঁ, মানুষ যায়। হ্যাঁ,
এই যে আমার ইয়াকুব ভাইয়ের সাথে আমি যে নদীর পাড়ে হাঁটতেছি, দেখেন ওনার বাড়ি, যার নদীতে বাড়ি ঘর গেছে সেই বুঝে এর কষ্ট, সবাই এর কষ্ট বুঝে না। নদীতে কোনো কিছু রাখে না, সব নিঃশ্বাস করে নিয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন কিরকম কাঁসার ভাঙে, এটা বর্ষাকালে বস্তা ফেলাইছিল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকাল বস্তা হয়েছিল, বস্তা আবার ভেঙে ফেলে গেছে, এই যে বস্তা আবার ফেলে গেছে।
এই যে এখানে দেখেন পুরো বস্তা খালি, জায়গায় জায়গায় গেল অবস্থা। তো ইয়াকুব ভাই দেখি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন তাহলে না? আপনাদের এলাকায় তাহলে কি নেট আছে?
নেট আছে, নেট আছে,
হ্যাঁ, তাহলে তো ভাই এখন কি নেট আছে আপনার মোবাইলে?
এখন মনে হয় নাই,
হ্যাঁ, বাড়িতে আছে না? বাড়িতে আছে।
বাড়িতে আছে।
এই যে প্রিয় ভিউয়ার্স, একটা মজার ঘটনা, তাহলে তো ইয়াকুব ভাইরা আজকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবো, এই যে ভিডিও করে নিয়ে গেলাম, দেখতে পারবেন আর কি। এই দেখেন কত সুন্দর বাড়ি করছে, অথচ এই যে নদীর এই করাল ঘাসে তাদের একবারে নিঃস্ব করে ফেলছে। নৌকাটা কি ভাই আপনারই না?
হ্যাঁ আমারই।
নৌকা তো ওই যে কি মাছ মারেন নৌকা দিয়ে নাকি?
না করবে কেন রাখছি, এবার ওপার যাওয়া লাগে।
এমনকি এবার কি ইয়া শস্য টস্য এগুলো বোনেন নাই?
শস্য এখন বুনবো।
ও আচ্ছা, তাহলে চলেন যাই ভাই, আমরা উপরে যাই এখন। কিন্তু উঠেন আপনি যান আগে। ভাই যে উস্তা গাছও লাগাইছেন।
এখন কি করবো আর, নদীতে যা করছে
হ্যাঁ নদীতে,
এখন পানি উন্নয়ন বোর্ডে আর একটা আবার বস্তা ফেলাইলে উন্নয়ন, তাই মোটামুটি নিরাপত্তা থাকা আর কি।
তাহলে আপনারা মোটামুটি নিরাপদ থাকতে পারবেন। তো ইয়াকুব ভাই বলতেছে পানি উন্নয়ন বোর্ড যদি এই সামনে যদি, হ্যাঁ উন্যা মাস বলতে মানে আমাদের মানিকগঞ্জের ভাষায় শুকনার সময়টাকে উন্যা মাস বলে আর কি, তাহলে ওই ইয়া করতে পারে আর কি।
উন্নয়ন মাসে একটা কাজ করে, শুকনা শুকনা মাসে যেটা কাজ করে তাই নিরাপত্তা খাওয়া দেবো আর কি।
হ্যাঁ এখনো পুরা ঝুঁকির মধ্যেই আছেন আপনারা, কারণ পানি কোন পর্যন্ত আসে ভাই, এখানে কাছাকাছি আসে না?
হ্যাঁ হ্যাঁ, এই কাছাকাছি আছে।
ওই দেখেন অনেক ঝুঁকিপূর্ণ। তো ঠিক আছে, ইয়াকুব ভাইয়ের সাথে কথা বলে আমার অনেক ভাল লাগলো। আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর এই নদীর পাড়ে থাকেন, অনেক সাবধানে থাকেন ভাই বেড়াদার সবাইকে নিয়ে, এইটাই আর কি।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
তো ভালো থাকেন, আমি আপনার মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।